সবাই কেমন আছেন? এটা হচ্ছে চা পাতার ভর্তা। চা পাতার ভর্তা এটা চা বাগানে একটা বিশেষ খাবার। যারা চা পাতা তুলে, যারা সিলেটে থাকেন তারা তো জানেন। কারা কারা খেয়েছেন এই চা পাতার ভর্তা জানাবেন। এটা সিলেটের খুব জনপ্রিয় একটা খাবার, চা পাতার ভর্তা। আমার অনেক পছন্দ এই খাবারটি। চা পাতা, আমরা যে চা খাই সেই চায়ের পাতার।
অনেক ইয়াম্মি খেতে। আপনারা কেউ যদি খেয়ে থাকেন জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। এই যে চা পাতার, এই যে চা পাতার কড়ি। অতক্ষণ কষ্ট করে যারা আমার লাইভটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ঝাল লেগেছে, এবার আমি চাই। বাই, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে এত সময় আমার লাইভটি দেখলেন, তাদেরকে সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।